মেঘালয় রাজ্যের বাইকার টিলা দেখা শেষ হওয়ার পর বাইকার বলল, মামা, রাজাই ঝর্ণা নামে এই জায়গায় সুন্দর একটি ঝর্ণা আছে, তাহলে চলুন আপনাদেরকে নিয়ে ঘুরে আসি। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে যাচ্ছি মেঘালয় রাজ্যের বড় বড় পাহাড় পার হয়ে আপনাদেরকে দেখানোর জন্য সেই কাঙ্ক্ষিত রাজাই ঝর্ণা। এই যে দেখতেছেন, এসে দেখলাম প্রচুর পরিমাণ পর্যটকের এখনও ভিড়, নারী পুরুষ সব ধরনের পর্যটকরা নিজেদের মতো করে হাত মুখ ধুয়ে নিচ্ছে। যেহেতু পাহাড়টা অনেক উপরে, সেই জন্য উঠতে উঠতে মানুষ ক্লান্ত হয়ে যায়। এখান থেকে কেউ কেউ দেখলাম পানিও খাচ্ছে, আবার কেউ কেউ হাত মুখ ধুয়ে নিচ্ছে, কারণ পানিটা এতই স্বচ্ছ যে খাওয়ার জন্য কোনোই সমস্যা হচ্ছে না। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে যে এই জায়গাটা যেহেতু ঝর্ণাধারাটা ছোট, সেই জন্যে মানুষ এখানে একদম উপরে উঠতে মানুষের জন্য অনেকটা সহজ। যাই হোক, আপনাদেরকে দেখাচ্ছি সেই মূল ধারাটা, যেই জায়গাতে মানুষ সবচেয়ে বেশি গোসল করে আর এখানে এসে মানুষ সবচেয়ে বেশি উপভোগ করার জায়গাটা হচ্ছে এই জায়গাটা। আর এখানের আরেকটা বিষয় আপনাদেরকে জানাই রাখি, সেই বিষয়টা হচ্ছে যে এখানে যে উপজাতিরা আছে তারা এবং তাদের যে মহিলারা এখানে একটা সময় গোসল করে এই ঝর্ণাধারাতে। আর আমরা সেই সময়টাতে যারা পর্যটক আছি এই এলাকাতে না আসাটাই আমাদের জন্য সবচেয়ে বেশি উত্তম। যাই হোক, তারপরও আপনাদেরকে দেখাচ্ছি যে ঝর্ণা ধারাটা কোন দিক থেকে শুরু হয়েছে। আমি যতটুকু পারছি উপরে ওঠার জন্য উঠে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে আসলে এই ঝর্ণার ধারাটা কোন জায়গা থেকে শুরু হয়েছে আপনাদেরকে দেখাচ্ছি। আমি যতটুকু ঘুরতে পেরেছি এবং উঠতে পেরেছি, দেখেছি যে পানিটা কত স্বচ্ছ এবং একদম মনোমুগ্ধকর। আপনাদেরও ভালো লাগবে আশা করি। এবং আপনারা দেখতেছেন আমি একবার সর্বোচ্চ চূড়ায় যাওয়ার চেষ্টা করেছি। আমরা যারা ট্যুরিস্ট হিসাবে টাঙ্গুয়ার হাওর ঘুরতে আসি, অনেকেই এই ঝর্ণা সম্পর্কে কেউ জানেই না, এরকম অনেক লোকের সাথে কথা হয়েছে, অনেক পর্যটক এখান থেকে ফিরে গেছে, এই ঝর্ণাধারাটা দেখার সুযোগ হয় নাই। আশা করি আপনারা যারা আসেন এখানে আসবেন, এই ঝর্ণাধারাটা অন্ততপক্ষে দেখে যাবেন। ধন্যবাদ সবাইকে।